প্রকৃতির মজাটাই আলাদা, যে প্রকৃতির কোনো শ্বাস নেবেন। এই যে এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গার মধ্যে শুধু অক্সিজেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আর একটা নতুন blog আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বের হয়েছি আমাদের নতুন একটা প্রকৃতি দেখার জন্য। আজকে প্রকৃতিটা অনেকটা ডিফিকাল্ট, অন্যান্য blog হচ্ছে আজকে একটু ব্যতিক্রম। প্রত্যেকে দেখতে থাকুন। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। Let's go.
চলে আসছি তিন রাস্তার মোড়ে, আর এই মোড়টা একটু ডিফিকাল্টি, অন্যান্য মোড়ের চেয়ে একটু ব্যতিক্রম। কারণ এই দেখেন, এই একটা রাস্তা, দুই রাস্তা, আর যে আমি দেখাই এই একটা রাস্তা, তিনটা রাস্তা। ফাইনালি এটা প্রায় রাস্তা থাকে যে তিনটা মোড় থাকে, কিন্তু এই রাস্তাটার আরও একটা মোড় আছে, সেটা হলো এখানে আরও তিনটা রাস্তা আছে, আরও তিনটা রাস্তা আছে। আপনি যদি দেখেন তাহলে আমি একটু দেখাবো। এই যে একটা রাস্তা সোজা, এই হলো একটা রাস্তা, আর এই হলো একটা রাস্তা, তিনটা রাস্তা। তার মানে এখানে একটু জায়গার মধ্যেই এই যে সম্পূর্ণ মাটির রাস্তা, এই যে তিন রাস্তা, ওই জায়গায় তিন রাস্তা, মাটি এক জায়গার মধ্যেই মোট ছয়টা রাস্তা। কোন জায়গাটা যাবো বুঝতেছি না, তবে এটা মাটির রাস্তা, দেখতে খুব সুন্দর হবে।
Let's go, আমরা চলো এদিকেই যাওয়া যাক। আমরা আজকে চেষ্টা করব এই কাঁচা রাস্তা দিয়ে হাঁটার জন্য। ওয়াও, এই রাস্তাটা একটু অন্যরকম। দেখুন কিরম বাঁক কাটা, মনে হয় যে সাপের মতো বেঁক কেটে চলে গেছে। পাশে অনেকগুলা ডোবা আছে, আর উপরে তো সবুজ প্রকৃতি, যেটা এক প্রকার স্বর্গের টুকরো বলেই তো মনে হয়, আশা করা যায় এটা ধরাই যায়। সবুজ আর সবুজ, এখানে নিঃশ্বাস ভরে শ্বাস নেওয়া যায়। অবশ্য রাস্তাটা খুব কর্দমাক্ত, কাদা, মানে বর্ষার চলে আসছে, এই জন্য রাস্তাটা একটু কাদা চলে আসছে। এখন কাদা দিয়ে হাঁটা যেতে পারে, আমরা অবশ্য হাঁটতেছি। বিশেষ করে প্রকৃতির একটা রূপ দেখতে গেলে আপনাকে কাদা দিয়ে হাঁটতে হবে। আর পাকা দিয়ে সবসময় হাঁটা হয়, কিন্তু কাঁচা দিয়ে কখনো হেঁটেছেন কিনা তা অবশ্য জানি না। আজকে আমরা এই জন্য চেষ্টা করলাম কাঁচা দিয়ে হাঁটানোর জন্য। প্রচুর প্রকৃতি, আর এরকম প্রকৃতিকে কখনো হেঁটেছেন কিনা তা অবশ্য কমেন্টস করে জানাবেন, শেয়ার করে জানাবেন। আমরা আজকে অনেক দূরে আসলাম।
প্রকৃতির মজাটাই আলাদা, যে প্রকৃতির কোনো শ্বাস নেবেন। এই যে এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গার মধ্যে শুধু অক্সিজেন, অন্য কোনো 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 কিছুই নেই। মানে শ্বাস মানে হচ্ছে শান্তি, কোনো প্রকার প্রাউড ফিল, মানে এখানে একটা সত্যি অন্যরকম একটা আনন্দ বা স্বস্তি পাওয়া যায়।